আসসালামু আলাইকুম friend, Saudi Arab Dammam ladies market থেকে আপনাদেরকে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ দেখাবো আজকে। অনেক ভাই বোনের রিকোয়েস্ট ছিল চুরির ডিজাইন দেখানোর জন্য, আজকে কিন্তু চুরি দিয়া আপনাদেরকে শুরু করব। আর ভাই, যেভাবে স্বর্ণের দাম দিন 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 স্বর্ণের দাম বাড়তাছে, আমরা সাধারণ মানুষ, আমার মতো ফকিন্নি যারা আছেন তাদের জন্য আসলে স্বর্ণ কেনার দরকার নাই, স্বর্ণের ভিডিও দেখার দরকার নাই। তারপর আপনাদের অনেক ভাই বোন রিকোয়েস্ট করার কারণে কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সর্বশেষ স্বর্ণের দাম কত তুলে ধরার জন্য। আজকে আপনাদেরকে ইউনিক কিছু ডিজাইন দেখাবো, যদিও আমার কেনার সামর্থ্য নাই, আপনাদের থাকতে পারে, সেই কারণেই কিন্তু আমার আজকের এই ভিডিওটা আপনাদের জন্য।
ফ্রেন্ড, আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে রিম জুয়েলারি আছে, রিম জুয়েলারি থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো চুড়ির খুব সুন্দর ডিজাইন, নেকলেসের ডিজাইন, নুপুরের অসাধারণ কিছু ডিজাইন, কপালের টিকলি থাকবে, চেইনের ডিজাইন, তারপর থাকবে কানের জিনিস, থাকবে সীতাহার, আংটি, সর্বশেষ ব্রেসলেটের অসাধারণ কিছু ডিজাইন। তবে যে সকল ভাই এবং বোনেরা সরাসরি দেখতেছেন তাদেরকে অনুরোধ, আজকের ভিডিওটা আমার লম্বা হয়ে যাবে, যেহেতু অনেকগুলো আইটেম দেখাবো, সুতরাং গালাগালি না কইরা যদি আপনার সময় না থাকে স্কিপ করে চলে যেতে পারেন। এই যে চুড়িগুলা দেখতেছেন, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, Saudi design, Kolkata Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, বাহারানি ডিজাইন। তবে আমি যদি আজকে আপনাদেরকে দামটা বলি, সৌদি ডিজাইনের যে স্বর্ণটা আজকে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যদি আপনি ন্যূনতম ছয় গ্রাম নেন তাহলে এক গ্রামের দাম পাঁচশো পনেরো রিয়াল। এটা কিন্তু ব্যাট ফ্রি, ব্যাট লাগবে না, ব্যাট ছাড়া। শুধু স্বর্ণের দাম এবং মজুরি খরচ এক গ্রাম পাঁচশো পনেরো রিয়াল। এক গ্রাম যদি পাঁচশো পনেরো রিয়াল হয় তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক বুড়ি হয়। আমাদের দেশের এক বুড়ি স্বর্ণের দাম ছয় হাজার চার রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ পঁচানব্বই হাজার টাকা প্রায়। আর সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, দুবাই, বাহারানি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ যদি ছয় গ্রাম নেন তাহলে পাঁচশো তিরিশ রিয়াল এক গ্রাম, তাও ব্যাট ছাড়া, ব্যাট ফ্রি, ব্যাট লাগবে না। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম ছয় হাজার একশো উনাশি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা প্রায় দুই লাখ। এই হচ্ছে স্বর্ণের অবস্থা, যেভাবে দিন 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 দাম বাড়তেছে, আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু তুর্কি ডিজাইন, এই যে চুড়িগুলা এগুলা কিন্তু তুর্কি ডিজাইন। কত সুন্দর ডিজাইনগুলা দেখেন, এক জোড় চুড়ি কমপক্ষে চিকন যেগুলা দেখতেছেন দুই বুড়ি, তিন বুড়ি, চার বুড়ির মধ্যে আছে। এই চুড়িগুলা কিন্তু বাহারানি ডিজাইন, এই যে এটি এটি কিন্তু বাহারানি ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, কিন্তু ভাই ওজন বেশি, প্রায় মোটামুটি এক জোড় চুড়ি তিন বুড়ি হয়ে যাবে আমাদের দেশের। এখানে প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ গ্রাম দুইটা চুড়ি। এই যে দেখেন ডিজাইন, খুব অসাধারণ ডিজাইন। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই বাহারানি ডিজাইনের চুড়িগুলো একটু দেখায়েন। এই যে দেখেন এগুলা কিন্তু সবগুলা, এই যে ডিজাইনগুলো সবগুলাই কিন্তু বাহারানির ডিজাইন, একেবারে খুবই সুন্দর, ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে দেখতে খুবই সুন্দর, কিন্তু ওজন বেশি। এক জোড় চুড়ি তিন বুড়ি, কোনোটা এক জোড় চৌত্রিশ গ্রাম হয়, কোনোটা হয় পঁয়ত্রিশ গ্রাম, আবার হয় ছয়ত্রিশ গ্রাম। তো এক্স্যাক্টলি মানে একেবারে ওজনটা আপনাদেরকে বলছি না, কারণ কোনোটা এক গ্রাম বেশি হয়, কোনোটা এক গ্রাম কম হয়। এর জন্য আপনাদেরকে ধারণা দিচ্ছি মোটামুটি তিন বুড়ি, আমাদের দেশের তিন বুড়ি হয়ে যায় এই এক জোড় চুড়ি বাহরাইনি ডিজাইনের। এগুলোও কিন্তু আপনার পাঁচশো তিরিশ রিয়াল করে বিক্রি হচ্ছে। আর আমি সৌদি আরব দাম্মাম যেখান থেকে আপনার এই যে লেডিস মার্কেট থেকে ভিডিও বানাই, এখানে কিন্তু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ব্যাট কিন্তু নেওয়া হয় না, শুধু স্বর্ণের দাম আর মজুরি খরচ। সৌদি ডিজাইনের স্বর্ণটা প্রায় দশ রিয়াল করে প্রতি গ্রামে কম, আর সৌদি ডিজাইন ছাড়া আপনি অন্যান্য যে ডিজাইনটা নেবেন এটা আজকে দশ রিয়াল করে বেশি। অন্যান্য দিনে হয়তো আরও বেশি ছিল, যেহেতু স্বর্ণের দাম বাড়তেছে, যার কারণে নাকি মজুরি খরচটা একটু কমাইছে, আর ব্যাট তো লাগেই না। ডিজাইন দেখেন কারে কয় ডিজাইন, কত সুন্দর ডিজাইন। স্বাদ আছে, আমি সবসময় বলি স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। এই যে দেখেন এগুলা কিন্তু উপরের অংশের যেগুলা মোটামুটি দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন। এগুলা কিন্তু মোটামুটি দুই বুড়ি হয়তো একটু সামান্য বেশি হয়ে যাবে। আর এই যে এগুলা কিন্তু আবার ওজন বেশি। কত সুন্দর চুড়ির ডিজাইন, দেখেন ডিজাইনগুলো, চুড়ির ডিজাইন। আশা করি যে সকল ভাই বোনেরা চুড়ি দেখতে চাইছিলেন আজকে দেখার পরে হয়তো মন ভরে যাবে এই ডিজাইনগুলো দেখলে, কারণ এই ডিজাইনগুলাই কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইন, বাহরাইনি ডিজাইন। সবাই এসে পছন্দ করে, কিন্তু আসলে কিনতে পারে না, কারণ অনেক দাম। সাধারণ মানুষ আসলে স্বর্ণ কিনা এখন এমনিতেই অনেক বাইরে গেছে গা দাম, আবার এগুলার ওজন বেশি, প্রায় তিন ভরি হয়ে যায়, যার কারণে অনেকে দেখা দেখা জায়গা সবাই বলে যে না চুড়িগুলা খুব ডিজাইন সুন্দর, খুব ভালো, দেখতে সুন্দর, অনেক প্রশংসা শুনি, কিন্তু বিক্রি হচ্ছে কম, কারণ ওজন যেহেতু বেশি। তাই কম ওজনের নেকলেসের অনেক অভিযোগ ছিল, আমি জান আমি নাকি কম ওজনের নেকলেস দেখাই না। এই যে দেখেন এখানে কিন্তু আপনি তেরো গ্রাম, তেরো গ্রামের নিচে আসলে কোনো নেকলেস পাওয়া যায় না। তেরো গ্রাম থেকে মোটামুটি তিরিশ গ্রাম চল্লিশ গ্রামের মধ্যে কিন্তু আপনি নেকলেস পেয়ে যাবেন। তবে তেরো গ্রামের সাথে যদি আরও তিন চার গ্রাম যোগ কইরা সতেরো আঠারো গ্রামের মধ্যে নেকলেস নেন, তাহলে কিন্তু কানের জিনিস সহ আপনি নিতে পারবেন। আর যে সকল ভাই এবং বোনেরা সৌদি আরব দাম্মাম থেকে স্বর্ণ কিনবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, কমপক্ষে ছয় গ্রাম কেনার চেষ্টা করবেন, কারণ ছয় গ্রামের নিচে যখন আপনি কিনবেন তাহলে কিন্তু দাম হবে আরেকটা, আপনাকে চুক্তি নিতে হবে, পিস হিসাবে কিনা নিতে হবে। এই জিনিসটা কিন্তু সবাই খেয়াল রাখবেন। আর আজকে স্বর্ণের দাম চলতেছে পাঁচশো পনেরো রিয়াল সৌদি ডিজাইনটা, আর অন্যান্য ডিজাইন চলতেছে পাঁচশো তিরিশ রিয়াল। কালকে কিন্তু এই দাম নাও থাকতে পারে, কারণ স্বর্ণের দাম কিন্তু প্রতি দুই ঘন্টা তিন ঘন্টা পরবর্তী পরপরই কিন্তু পরিবর্তন হয়। সুতরাং আজকের ভিডিও দেখা দুই দিন পরে আইসা কিন্তু আবার বলবেন না যে আমি ভিডিও দেখে আসছি দাম এই দাম সেই, কারণ স্বর্ণ সবসময় প্রতি দুই এক ঘন্টা পর পরই কিন্তু আপডেট হচ্ছে। তবে আমি আপনাদেরকে চেষ্টা করি সঠিক সময়ে সঠিক তথ্যটা প্রতিদিন আমার Jaman Bhai নামে যে ইউটিউব চ্যানেল আছে, বা K S A one four three lifestyle নামে যে ইউটিউব চ্যানেল আছে, বা আমার ফেসবুক পেজে এমডি জামান ব্লগস এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে সঠিক তথ্যটা সবসময় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু সব সব রকমের ডিজাইন পাবেন। Saudi design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, বাহরাইনি ডিজাইন, দুবাই ডিজাইন, সবগুলা ডিজাইন কিন্তু এক একটা এক এক তার সাথে মিক্স কইরা কিন্তু রাখে, যার কারণে এক্স্যাক্টলিভাবে আপনাদেরকে আসলে দেখাইতে পারি না এটা সৌদি ডিজাইন, এটা কলকাতা ডিজাইন, এটা ইটালি ডিজাইন। কারণ এইভাবে দেখাইতে গেলে আপনার অনেক মানে এক ঘন্টা শেষ হয়ে যাবে, তাও কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো না। তো যার কারণে আমি এইভাবেই দেখাচ্ছি এবং আপনাদেরকে ধারণা দিচ্ছি এবং সঠিক তথ্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সবসময় চেষ্টা করি যে কখন কত রেট চলে স্বর্ণের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, নূপুর, অনেকে বলছিলেন যে ভাই নূপুর দেখাইয়েন, নূপুর দেখাইয়েন। এই যে দেখেন নূপুরের ডিজাইনগুলা
হ্যাঁ,
কত সুন্দর ডিজাইনগুলা দেখেন, নূপুরের ডিজাইন কারে কয় ডিজাইন। তবে একজোড় নূপুর কিন্তু মোটামুটি দুই বুড়ির আশেপাশে বিশ গ্রাম, একুশ গ্রাম, বাইশ গ্রাম, তেইশ গ্রাম, চব্বিশ গ্রাম হয়ে যায় একজোড় নূপুর। আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এক গ্রাম স্বর্ণ কিন্তু পাঁচশো পনেরো রিয়ালে বিক্রি হচ্ছে, ব্যাট ছাড়া, ব্যাট ফ্রি, ব্যাট লাগবে না। ও তো পাঁচশো পনেরো রিয়াল করে যদি এক গ্রাম স্বর্ণের দাম হয় তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক বুড়ি, এক বুড়ি স্বর্ণের দাম ছয় হাজার চার রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ পঁচানব্বই হাজার টাকা প্রায়। আর সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইনি, দুবাই ডিজাইনের এক গ্রাম স্বর্ণ পাঁচশো তিরিশ রিয়ালে বিক্রি হচ্ছে, ব্যাট ছাড়া, ব্যাট ফ্রি। আর এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক বুড়ি স্বর্ণের দাম ছয় হাজার একশো উনাশি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা প্রায় দুই লাখ টাকা। এই কিন্তু স্বর্ণের দাম যেভাবে দিন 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 স্বর্ণের দাম বাড়তেছে, আকাশছোঁয়া হয়ে যাচ্ছে। টিকলির অভিযোগ ছিল অনেকেরই যে ভাই আপনারে গত এক বছরে দেখি নাই টিকলি দেখাইতে, তাদের জন্য এই যে আজকের এই টিকলিগুলা দেখেন, এই টিকলিগুলা কিন্তু এখানে সাত গ্রাম থেকে শুরু করে মোটামুটি ষোলো গ্রামের মধ্যে আপনার টিকলি আছে, কপালের টিকলি।
একেবারে চিকন যেইগুলা দেখতেছেন এগুলা মোটামুটি সাত গ্রাম আট গ্রামের মধ্যে কিন্তু এই টিকলিগুলা পেয়ে যাবেন। তবে এই টিকলিগুলা কিন্তু আপনাদেরকে যদি আমি তথ্যটা দিয়ে রাখি, সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। যতগুলা টিকলি দেখতেছেন সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। চুড়ি দেখে, এই চেইনের ডিজাইন দেখেন। আপনাদেরকে শুধু ডিজাইনটা একটু দেখানোর চেষ্টা করতেছি, কারণ যেটি যেগুলো হাতে নিয়ে রাখ নিয়ে রাখলাম, আমার হাতে যেগুলা দেখতেছেন এক একটার ওজন তিন বুড়ি, চার বুড়ি, আপনার পঁয়ত্রিশ গ্রাম, আটত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম, বিয়াল্লিশ গ্রাম। আপনি শুধু যদি এই ডিজাইনটা পছন্দ করেন, এই ডিজাইন সেম ডিজাইনের কিন্তু আপনি ছয় গ্রাম থেকে মোটামুটি পঁয়তাল্লিশ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের দেশের আট আনা, আমাদের দেশের আট আনা থেকে শুরু কইরা আপনি কিন্তু মোটামুটি চার বুড়ির মধ্যে পেয়ে যাবেন। কানের জিনিস বা ঝুমকার যে আইটেম দেখেন, এই যে ঝুমকার ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মোটামুটি কম ওজনের। আপনি চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ঝুমকার ডিজাইন পেয়ে যাবেন। তবে ছয় গ্রামের নিচে কিন্তু যদি আপনি নেন, আবারও বলছি, পিস হিসাবে কিনা নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে। আর যদি কমপক্ষে ছয় গ্রাম নেন তাহলে কিন্তু পাঁচশো তিরিশ রিয়াল কইরা পাবেন, ব্যাট ফ্রি, ব্যাট লাগবে না। এই যে ডিজাইনগুলো দেখেন, রিম জুয়েলারির ডিজাইনগুলো কিন্তু আসলেই খুব সুন্দর ডিজাইন। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে কথা বলছি সরাসরি দাম্মাম সিকু লেডিস মার্কেটের যে রিম জুয়েলারি আছে, রিম জুয়েলারি থেকে। এই যে ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এখানে কিন্তু আপনি চার গ্রাম, অর্থাৎ আমাদের দেশের ছয় আনা থেকে ছয় আনা থেকে কতটুকু, প্রায় দেড় বুড়ি, দেড় বুড়ির মধ্যেও কিন্তু আপনি ঝুমকার ডিজাইন পাবেন। এই যে উপরেরগুলা কিন্তু মোটামুটি প্রায় দেড় বুড়ির কাছাকাছি। সীতাহার, কম ওজনের সীতাহার যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন সীতাহার, মোটামুটি এটাও কিন্তু আপনার দুই বুড়ির আশেপাশে, হয়তো পঁচিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম, সাতাইশ গ্রাম এরকমের মধ্যে কিন্তু এই যে সীতাহারটা দেখতেছেন। এই যে এটাও এরকম, এটা আবার একটু ওজন বেশি। এই যে দেখেন ডিজাইনগুলা কম ওজনের মধ্যে মোটামুটি আপনি দুই বুড়ির নিচে, আমাদের দেশের দুই বুড়ির নিচে কিন্তু আসলে সীতাহার পাওয়া যায় না। এই যে দেখেন, এগুলো কিন্তু মোটামুটি দুই বুড়ির আশেপাশেই। এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন।
কম ওজনের আংটি দেখেন, এই যে আংটিগুলো দেখতেছেন, এখানেও কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইন, সৌদি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরাইন ইত্যাদি ডিজাইন মিক্স করা। আপনি যখন পছন্দ করবেন, পছন্দ করে দোকান মালিককে বললে সে আপনাকে বলে দেবে কোনটা কোন ডিজাইন। তবে সবগুলাই কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। যখন আপনি একটা আংটি নেবেন বা যে কোনো জিনিস নেবেন, এটার গায়ে লেখা থাকবে কি, ইংরেজিতে লেখা থাকবে নাইন ওয়ান সিক্স অথবা twenty two K, twenty two K nine one six. এটার যে কোনো একটা লেখা দেখলে কিন্তু বুঝতে পারবেন যেটা অরিজিনাল বাইশ ক্যারেটের স্বর্ণ। সুতরাং এই লেখাটা অবশ্যই দেখে নেবেন। দুই গ্রাম থেকে শুরু কইরা মোটামুটি দশ বারো গ্রামের মধ্যে কিন্তু আপনি এখানে আংটি পাবেন। তবে এগুলা কিন্তু মোটামুটি সবগুলাই কম ওজনের। আমাদের দেশের হয়তো তিন আনা থেকে শুরু করে এক বুড়ির মধ্যে কিন্তু আপনি এখানে আংটি পেয়ে যাবেন। ডিজাইনগুলো কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইন। আর এগুলাই কিন্তু মোটামুটি কম ওজনের, কারণ দুই গ্রামের নিচে কিন্তু আংটি আপনি পছন্দ করতে পারবেন না। তবে এখানে কিন্তু দুই গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রামের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর নর্মালি যদি আপনি চার গ্রাম, পাঁচ গ্রামের মধ্যে আংটি কিনেন, একেবারে লেটেস্ট ডিজাইন দেখা খুবই সুন্দর ইউনিক আংটি কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু ওজন কম, দুই গ্রাম। এখানে মোটামুটি কয়েকটাই দুই গ্রাম করে। ডিজাইনগুলো খুব সুন্দর। সীতাহার, এই যে দেখেন সীতাহারটা দেখেন। ওই দিন এক ভাইরে এরকম একটা সীতাহার কিনা দিছি, দুই বুড়ির একটু ওপরে, আড়াই বুড়ির কাছাকাছি। কম ওজনের ব্রেসলেট যে সকল ভাই এবং বোনেরা দেখতে চাইছিলেন, দেখেন কম ওজনের ব্রেসলেট, তিন গ্রাম, তিন গ্রাম, সাড়ে তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রামের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো, সবগুলো আইটেম এই যে দেখতেছেন সবগুলা মোটামুটি পাঁচ গ্রামের ভিতরে, তিন গ্রাম থেকে শুরু করে পাঁচ গ্রামের মধ্যে এই সবগুলা ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন। তবে শুধু যদি আপনি একটা ব্রেসলেট নিতে চান তাহলে কিন্তু পিস হিসাবে কিনে নিতে হবে, কারণ এগুলো সবগুলাই পাঁচ গ্রামের মধ্যে। যদি আপনি ছয় গ্রামের ব্রেসলেট কিনেন তাহলে কিন্তু আবার ওজন দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারেই ওজন কম ওজন, এর চেয়ে কম ওজনের ব্রেসলেট কিন্তু নাই। এই যে দেখেন, অনেকেই বলছিলেন যে ভাই কম ওজনের ব্রেসলেট দেখেন, এগুলো কিন্তু ওজন বেশি, ছয় গ্রাম, সাত গ্রাম, পাঁচ গ্রাম, আট গ্রাম, নয় গ্রাম, দশ গ্রামের মধ্যেও কিন্তু এখানে ডিজাইনগুলো আছে। এই যে দেখেন, এই মোটাটি কিন্তু মোটামুটি নয় গ্রাম, দশ গ্রাম করে। আর বেশিরভাগই আপনার পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে কিন্তু আপনি খুব সুন্দর ডিজাইন কিন্তু ব্রেসলেটের পেয়ে যাবেন। এগুলার কিন্তু আবার ওজন বেশি। এই যে দেখেন, মোটামুটি এক বুড়ির আশেপাশে এই যে সামনের বড় যে মোটাগুলা দেখতেছেন, স্বাদ আছে ভাই, সাধ্য নাই, আপনাদেরকে দেখাই, কিন্তু নিজে কেনার মতো ক্ষমতা নাই। যেভাবে স্বর্ণের দাম দিন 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 যেভাবে বাড়তেছে, আমার মতো সাধারণ মানুষ যারা আছে অসম্ভব হয়ে যাচ্ছে স্বর্ণ কেনার কেনার জন্য। তবে অবশ্যই ভাই বোনেরা যারা স্বর্ণ কিনতে আসবেন কোনো টার্গেট নিয়ে আইসেন না, টার্গেট নিয়ে আইসা কিন্তু স্বর্ণ কিনতে পারবেন না।
তো friend, Saudi Arab Dammam ladies market থেকে সর্বশেষ তথ্য কিন্তু আমার এটাই ছিল। আমি আপনাদেরকে চেষ্টা করলাম সৌদি আরবে এক গ্রাম স্বর্ণের দাম, সৌদি ডিজাইনটা সবকিছু মিলাইয়া কত রিয়ালে বিক্রি হচ্ছে এবং সিঙ্গাপুর, কলকাতা, দুবাই, ইটালি, তুর্কি, বাহারানি এক ডিজাইন সব কিছু মিলাইয়া কত রিয়ালে বিক্রি হচ্ছে। আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, বলতে পারছি। তবে হ্যাঁ, যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, দাবি থাকবে আমার ইউটিউব চ্যানেল Jaman Bhai সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে সাথে থাকবেন। আরেকটা আমার ইউটিউব চ্যানেল আছে K S A one four three lifestyle, এটাতেও সাবস্ক্রাইব করে রাখবেন। Jaman blogs, M D Jaman blogs আমার ফেসবুক পেজ, ফলো দিয়া সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।